কানাডীয় পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে মার্কিন পণ্যের উপর প্রতিশোধমূলক পাল্টা শুল্ক আরোপের পরিকল্পনা করছে কানাডা। কানাডা সরকারের সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়েছে, পাল্টাপাল্টি শুল্ক বৃদ্ধির ঘোষণা শেষ পর্যন্ত বাণিজ্য যুদ্ধে রূপ নিতে পারে। এতে সারা বিশ্বেই পণ্যের দাম বেড়ে যাবে। সংশ্লিষ্ট সূত্রটি সিএনএনকে জানিয়েছে, কানাডা মূলত ট্রাম্পকে একটি রাজনৈতিক বার্তা দিতে চাচ্ছে। তাই তারা শুল্ক আরোপের জন্য এমন সব পণ্যের তালিকা তৈরি করেছে যেগুলোর ব্যাপক প্রভাব রয়েছে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে। কানাডার তালিকায় বারবন, জ্যাক ড্যানিয়েলসের মতো অ্যালকোহলযুক্ত পানীয় সঙ্গে বিভিন্ন আসবাবপত্র, সিরামিক ও স্টিল পণ্য, কমলার রস ও পোষা প্রাণীর খাবারও রয়েছে বলে জানা গেছে। কানাডার কয়েকজন কর্মকর্তা বলেছেন, কানাডায় বিপুল পরিমাণ জ্বালানি রপ্তানি করে থাকে যুক্তরাষ্ট্র। বাণিজ্য যুদ্ধ শুরু হলে জ্বালানির উপরেও কানাডার সরকার শুল্ক আরোপ করতে পারে। গত ১৭ জানুয়ারি কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি কানাডার পণ্যের উপর শুল্ক আরোপ করলে কী পরিণতি হবে তা ট্রাম্প ও তার উপদেষ্টাদের জানা উচিত বলে হুঁশিয়ারি দেন। Desk report, Ajbarta, Dhaka.